আপনারা কি জানেন মেয়েরা তার স্বামীর কাছে কি চায় বা মেয়েরা বিছানায় কি চায়, কোথায় কোথায় আদর চায় জানেন? লজ্জা নয় জানতে হবে। যৌনতা নিয়ে আলোচনা করে যদি কিছু শেখা যায় তাহলে এতে লজ্জার কিছু নেই, বরং তা নিয়ে সঠিক শিক্ষা না থাকাটাই লজ্জার বিষয়। আজকে আমি আপনাদের জানাবো বিছানায় মেয়েরা কি চায়। পুরো ভিডিওটি দেখুন, আশা করি তাহলে কিছু শিখতে পারবেন। আমাদের দেশের পুরুষেরা বিছানায় অনেক তাড়াহুড়ো করে থাকেন, একেবারে শুরুতে মূল পয়েন্টে চলে যান, অথচ খেলার আসল মজা অন্য জায়গায়। ঘনিষ্ঠত মুহূর্তে শুরুতে একেবারে আসল জায়গায় চলে গেলে মজা থাকে না। মহিলারা এটা পছন্দ করে না, তারা চায় পুরুষের আদর। কিভাবে আদর করবেন জানেন? মহিলা আদর করার নানা ধরন রয়েছে। মহিলারা চায় আপনি তার বিশেষ স্পর্শ কাতর জায়গাগুলি আদর করুন। এখন কথা হলো, কোন জায়গা স্পর্শ করলে বেশি খুশি হন মেয়েরা, ঘনিষ্ঠতা মুহূর্তে কি করলে বেশি খুশি হন মহিলারা, তা নিয়ে এখন আপনাদেরকে বলবো। মহিলাদেরকে বিছানায় কিভাবে আদর করবেন সে ব্যাপারে আপনার সঙ্গীর মুখে হাত দিয়ে আদর করুন। বিশেষজ্ঞরা বলেছেন মানুষের মনের অবস্থান তাদের মুখ ফুটে ওঠে। তাই আপনি যখন আপনার সঙ্গীর মুখে আদর করবেন তখন আপনি তার প্রাথমিক অবস্থায় কাটিয়ে তুলতে পারবেন। সঙ্গীর মুখে আদর করার সময় তাকে আলতো করে চুমু দিতে পারেন। অনেকে মনে করে থাকেন জোরে জোরে চুমু খেলে বুঝি মেয়েরা বেশি মজা পায়, আসলে এটা ঠিক না। প্রথমে আলতো করে চুমু খান, কিছুক্ষণ চুমু খাওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন কখন তাকে একটু জোরে চুমু খেতে হবে। তারপর আপনার হাত নিয়ে যান সঙ্গীর কানে, কানে আদর করে হাত দিয়ে তার কান স্পর্শ করুন। বিশেষজ্ঞরা বলেছেন পুরুষের নিঃশ্বাসের শব্দ মেয়েরা অনেক উপভোগ করে থাকে। সঙ্গীকে কঠোরভাবে উত্তেজিত করতে তার কানে চুমু খেতে পারেন। সেখানে চুমু খাওয়ার সময় তার কানে অংশ ধীরে ধীরে আপনার মুখের ভিতর নিয়ে নিন। এবার এই টিপসটি আপনার সঙ্গীর সাথে করে দেখুন, ম্যাজিকের মতো কাজ করবে। মহিলাদের ঠোঁট হচ্ছে তাদের আরেকটি সুচ, যেখানে ঠিকঠাক আদর করতে পারলে দেখবেন আপনার সঙ্গী পাগল হয়ে যাবে। বেশিরভাগ মহিলারাই ঠোঁটে ঠোঁট মিলাতে চান, তবে প্রথমে বিদেশি স্টাইল করতে যাবেন না। প্রথমে দেশি স্টাইল শুরু করুন, আস্তে আস্তে বিদেশি স্টাইলে যান। মেয়েদের পাগল করে দিতে চাইলে ঘনিষ্ঠত মুহূর্তে তার হাতের আঙুল চেপে ধরুন এবং আঙুল দিয়ে তার আঙুল চেপে ধরুন ঘনিষ্ঠত মুহূর্তে। অনেক সময় সঙ্গী রাগ দেখিয়ে পিছনে ঘুরে যায়। বিশেষজ্ঞরা বলেছেন এই রাগের অর্থ ভিন্ন। সঙ্গী পিছনে ঘুরে যাওয়ার অর্থ হলো সঙ্গী তার পিঠে আদর চায় এবং পিঠে আদর করার জন্য আপনি আপনার হাত এবং ঠোঁট ব্যবহার করুন। প্রথমে পিঠের উপর থেকে শুরু করুন, তারপর আস্তে আস্তে নিচে নামুন। বিশেষ জায়গা স্পর্শ করার আগে তার উরুতে আদর করুন। বিশেষজ্ঞরা বলেছেন মেয়েদের উরুতে আদর পেলে তারা একদম কাতর হয়ে যায়। তবে শুরুতে আদর করবেন না, প্রথমে নিচে থেকে শুরু করুন।
অর্থাৎ প্রথমে আদর করার জন্য পায়ের নিচ থেকে উপর দিকে আস্তে আস্তে স্পর্শ করুন। এভাবে আদর করার পর যখন আপনার সঙ্গী চাইবেন যে আপনি তার বিশেষ অঙ্গ স্পর্শ করেন, কিন্তু আপনি এত সহজে বিশেষ অঙ্গ ঢুকে যাবেন না, বরং যখন আপনার সঙ্গী তার ভিতরে প্রবেশ করানোর জন্য আপনাকে অনেকবার রিকোয়েস্ট করবেন, তখন আপনি তার সাথে মূল কাজ শুরু করুন। আজ ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম অল ফ্রেন্ড, সবাই ভালো থাকুন।